জানো তো, এখন না সকালে একটা কাজ আমার কমে গেছে। ইভানকে এখন কৌশিক দিতে যায়, যেহেতু ও মর্নিং ওয়াক করতে যায়, তাই ওই কাজটা এখন ওর ভাগেই পড়েছে। আর কালকেই ফোন ঘাঁটতে ঘাঁটতে দারুণ একটা রেসিপি দেখেছি, তাই ভাবলাম হাতে যখন অনেকটা সময় আছে তাই একটা ভালো ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। কিন্তু ও মা, ফ্রিজ খুলে দেখি কারি পাতা তো পুরো শুকনো হয়ে বসে আছে। তাতে কি, ভেবেছি যখন বানাতে তো হবেই, চলো ঝটপট করে তাহলে বানিয়ে ফেলি। আজকে বানাবো বিটরুট ধোসা। আমরা ধোসা নামটা শুনলেই সবাই ভাবি যে আগে থেকে চাল ভিজিয়ে রাখতে হবে, বাটতে হবে, সে অনেক ঝক্কি। কিন্তু জানো তো, এই রেসিপিটা একেবারে ঝক্কি নেই। আমি শুধু আধ ঘন্টা আগে একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ব্যাস। তারপর যা যা ইনগ্রিডিয়েন্টস দেখালাম সব কিছু একসাথে মিক্স করে মিক্সিতে ভোঁ ভোঁ করে ঘুরিয়ে নিয়ে আর একটা তাওয়াতে এইভাবে চারিদিকে স্প্রেড করে দিলাম। এই ব্যাটারটা বানানোর পরে দেখে তো আমি খানিকটা অবাক হয়ে গেছি যে আমি কি বানাতে চলেছি, but believe me, it's just yummy. তাই দেখে তোমাদেরও খেতে ইচ্ছে করছে তো, তাই আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলো। আর এটা যেহেতু ওটস দিয়ে বানানো, তাই এটা খুব হেলদিও বটে। আর এই গরম গরম ধোসাটা নিয়ে এবার ব্যালকনির দিকে তাকিয়ে তাকিয়ে বসে বসে এনজয় করি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।